মাননীয় আজমিরা বেগম মহাশয়া, মাননীয়া আজমিরা বেগম মহাশয়া, উপপ্রধান, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েত, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েত। আজকের এই শ্রীশ্রী জগদ্ধাত্রী পূজা পরিক্রমার উপস্থিত হয়ে আমরা বরণ করে নেব ও জনস্বাস্থ্য সঞ্চালক, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েত। চলছে বরণ পর্ব, একটু করতালি, আপনাদের উষ্ণ করতালির মধ্য দিয়ে আপনারা আসন অলঙ্কৃত করে আছেন। এরপরেই আমরা বরণ করে নিতে চলেছি মাননীয় অজয় ভট্টাচার্য মহাশয়। দিচ্ছেন মাননীয় অজয় ভট্টাচার্য মহাশয়কে সহকারী সভাধিপতি, হাওড়া জেলা পরিষদ, মাননীয় অজয় ভট্টাচার্য মহাশয়। এবং স্মারক সম্মান তুলে দিচ্ছেন 2024-এর উত্তরীয় পরিয়ে ও ব্যাজ পরিয়ে এবং স্মারক সম্মান, 2024-এর শ্রীশ্রী জগদ্ধাত্রী পূজার স্মারক সম্মান দিয়ে সম্মান জানাচ্ছেন মাননীয় সুমন কোলে মহাশয়, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েত প্রধান। বরণ করে মাননীয় শেখ ইনামুর রহমান মহাশয়কে, উপপৌরপ্রধান, উলুবেড়িয়া পৌরসভা। এরপরেই আমরা বরণ করতে চলেছি মাননীয় 2024-এর স্মারক সম্মান এবং উত্তরীয় পরিয়ে এবং সেই সঙ্গে 2024-এর স্মারক সম্মান দিয়ে সম্মান জানাচ্ছেন মাননীয় শেখ আকবর মহাশয়কে মাননীয়া মায়া সরকার মহাশয়া, মহাশয়া, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েত সদস্যা। পাড়া মহাশয়। চলছে আমাদের এই 2024-এর অতিথি মহোদয়গণকে চলছে বরণ পর্ব। আপনারা বিশিষ্ট গুণীজন ব্যক্তিবর্গ, অতিথি মহোদয়গণকে। এরপরেই আমরা বরণ করতে চলেছি আমাদের 2024, বরণ করে নিচ্ছেন রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যা মাননীয়া পূর্ণিমা সানা মহাশয়া। মাননীয় সুমন কোলে মহাশয়কে।
এরপরেই আমরা বরণ করে নেব। মঞ্চে আসন অলঙ্কৃত করে আছেন মাননীয় পুলক ব্যানার্জি মহাশয়, পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ মাননীয় পুলক ব্যানার্জি। চলছে বরণ পর্ব, উত্তরীয় পরিয়ে, ব্যাচ পরিয়ে এবং সেই সঙ্গে